কোন কোন প্রাণীর ওপর বা কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা ওয়াজিব হবে, কোরবানি আদায় হয়ে যাবে? ছাগল, ভেড়া, দুম্বা, উট, গরু, মহিষ। তাহলে এই কয়টা প্রাণীর মাধ্যমে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। এখন যদি কেউ ব্রয়লার দ্বারা, হাঁস দ্বারা করে, রাজহাঁস, যে হাঁসের মধ্যে বড় রাজহাঁস, এর দ্বারা করলে হবে? এই পাঁচটা বা ছয়টার মধ্যে যে কোরবানি বৈধতা হয়, এখন এর বয়স নির্ণয় করতে হবে, বয়স কত বছর বয়স হইলে কোরবানি আদায় হবে। ছাগল, ভেড়া, দুম্বা, এটা এক বছর, এক বছর কম হইলে। তবে এই জায়গায় একটা মাসালা হলো, ভেড়া এবং দুম্বা, এই ভেড়া এবং দুম্বা এমন স্বাস্থ্যব্যস্ত হৃষ্টপুষ্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে এক বছরের একটা ছাগল বা এক বছরের একটা দুম্বা আর ছয় মাস, আট মাস, এগারো এগারো মাস, নয় মাসের একটা দুম্বা প্রায় পাশাপাশি সমান দেখা যায়। এই সময় যদি এরকম পর্যায়ে চলে যায় তাহলে তার দ্বারা বৈধতা আছে। গরু এবং মহিষের দুই বছর কমসে কম দুই বছরের নিচে হলে চলবে না। উটের ক্ষেত্রেও পাঁচ বছরের নিচে হলে। তবে এই জায়গায় প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো ক্রয় করে নিয়ে আসলাম, এখন বয়স কয়দিন হয়েছে আমরা তো হিসাব করে গণি নাই, কি বলেন? এরকম তো হইতে পারে। হ্যাঁ, এখন যেই ব্যক্তির কাছ থেকে ক্রয় করা হচ্ছে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হবে তার পালিত গরু কিনা। যদি পালিত গরু হয় তার কাছে জিজ্ঞাসা করতে হবে, ভাই বয়স কতদিন হয়েছে। এখন ওই ব্যক্তি যদি কোনো মিথ্যা কথা হিসাবে চালিয়ে দেয় যে বয়স পার হয়ে গেছে দুই বছর, তাহলে ওর ঠেলা ও বুঝবে। এরপর আসেন যেই যেই পশু দ্বারা কোরবানি করবেন, এখন এই পশুগুলো কি কি খুঁত থাকলে তার দ্বারা কোরবানি হবে না। অন্ধ যদি হয় পশুর, বা এক চোখ অন্ধ আর এক চোখ ভালো, এইরকম পশুর দ্বারা কোরবানি হবে না। এরপর আসেন এমন পশু, এমন দুর্বলতা, সে নিজের কোরবানির স্থান যেই জায়গায় তাকে জবাই করা হবে এই জায়গায় সে চলার মতো শক্তি নাই, এরকম পশুর দ্বারা হবে না। এরপরে অধিকাংশ কান কাটা, অধিকাংশ লেজ কাটা, অধিকাংশ শিং ভাঙা, এরকম যদি হয় তাহলে এর দ্বারা কোরবানি জায়েজ হবে না। আধুনিকের জামানায় অধিকাংশ সময় দেখা যায় যে শিং ভেঙে গেছে, কিন্তু ওইটা এমনভাবে লাগাই দিছে বোঝাটাই খুবই মুশকিল। এরপর আসেন যাদের ওপর নিসাব পরিমাণ অর্থ আছে, নিসাব কতটুক? সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রূপো, এর পরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে তাহলে তার ওপর কোরবানি ওয়াজিব। জাকাতের ক্ষেত্রে সাংসারিক অন্য আসবাবপত্রগুলো গণ্য করা হয় না, কিন্তু কোরবানির ক্ষেত্রে অন্য আসবাবপত্রগুলো তার মধ্যে গণ্য করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব হয়েছে আর ওই ব্যক্তি যদি কোরবানি আদায় না করে, ওয়ালাম ইউযহা ফালা ইউকরিবান্না ঈদানা, সেজন্য আমাদের ঈদগাহের মধ্যে কখনো না যায়। যার উপর নিসাব পরিমাণ অর্থ আছে আর কোরবানি দিল না, আল্লাহ রসুলের কত বড় ধমকি, সেজন্য আমাদের ঈদগাহে প্রবেশ না করে। যার উপর নিসাব পরিমাণ অর্থ আছে তার উপর তো কোরবানি ওয়াজিব। এখন মনে করেন একজন ব্যক্তি গরিব ব্যক্তি, তার উপর অর্থ ওই পরিমাণ নাই, নিসাব পরিমাণ অর্থ নাই, সে এখন নিয়ত করে ফেলছে যে আমি একটা কোরবানি দেব। কোরবানি দেওয়ার নিয়তে সে একটা ক্রয়ও করেছে। এখন যে ব্যক্তি দরিদ্র, এই নিয়ত করার কারণে তার উপর আগে ওয়াজিব ছিল না, নিয়ত যখন করছে তার উপর কোরবানি এখন ওয়াজিব হয়ে গেছে। তো সে ছাগল বা গরু যাই ক্রয় করুক, এখন দেখা যাচ্ছে কোরবানির বাকি আছে, এমন সময় সেই পশুটা হারিয়ে গেছে। আর একজন ধনাঢ্য ব্যক্তি যার উপর নিসাব পরিমাণ মালও আছে, তার উপর ওয়াজিব, সেও একটা কোরবানি করছে গরু বা ছাগল, ওই ব্যক্তিরও সেটা হারিয়ে গেছে। এখন এই দুই ব্যক্তির মধ্যে একজনের ওপর তো সে দরিদ্র, সে তার উপর মান্নত করার কারণে তার উপর ওয়াজিব, সে তো আদায় ওটা করবেই। আর যে যার উপর নিসাব পরিমাণ অর্থ সম্পদ আছে, এখন হারিয়ে যাওয়ার পর ঘটনাক্রমে দেখা গেল কিছু ওই কোরবানির ওই দিনগুলোর মধ্যে ওই পশুটা আবার পাওয়া গেল। তো যে ব্যক্তি দরিদ্র, যার নিসাব পরিমাণ মাল না হওয়া সত্ত্বেও সেই ওয়াজিব করে নিছে তার উপর, ওই যে কোরবানির পশুটা আবার যখন ফিরে পাইলো তার উপর এখন ওয়াজিব হবে, একটা তো কিনে ক্রয় করে কোরবানি দিবে দিবে, যখন ওইটা পাবে ওটাকেও কোরবানি দিতে হবে। আর যেই ব্যক্তির ওপর নিসাব পরিমাণ অর্থ সম্পদ থাকা সত্ত্বে সে তার হারিয়ে গেছে, এখন এই ব্যক্তি আবার ক্রয় করে যখন কোরবানি দিবে, আবার এর মধ্যে ওই পশু যদি পায়, তাহলে তার উপর দ্বিতীয়টা আর কোরবানি দেওয়া ওয়াজিব নয়, প্রথমটার মধ্যে তার ক্ষান্ত। এখন এই জায়গায় প্রশ্ন আসবে, হুজুর ওই ব্যক্তি এমনিতে দরিদ্র, নিসাব পরিমাণ অর্থ নাই, কোরবানি একটা মান্নাত করে ফেলো সওয়াবের নিয়তে, আবার যদি এটা পায় আবার দুইটা করতে হবে, আর যে ব্যক্তি অর্থ সম্পদ আছে এর একটা করা লাগবে কেন? কারণ ওই ব্যক্তির উপর নিসাব পরিমাণ মাল না থাকা তার উপর ওয়াজিব ছিল না, যখন সে নিয়ত করে ফেলছে তখনও তার উপর ওটা ওয়াজিব হয়ে গেছে, আর মান্নত হইলেই সেটা আদায় করতেই হবে। আর এই নিসাব পরিমাণ যে ব্যক্তি ধনাঢ্য ছিল তার উপর তো সেটা ওয়াজিব করে নেয় নাই, এটা মালের ওপর ছিল, তো তার যে কোনো একটা আদায় করে দিলে আদায় হয়ে যাবে। এরপর আসেন, কোরবানির বস্তুর সাথে আকিকা দেওয়া যাবে কিনা, কোরবানির পশুর সাথে আকিকার শরীক করা যাবে কিনা। কোরবানির মাধ্যমে যেমন আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, আকিকার মাধ্যমেও আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এই জন্য কোরবানির সাথে আকিকা দুইটাকে একসঙ্গে করা বৈধতা আছে, করলে কোনো সমস্যা নাই। তবে এ জায়গায় একটা কথা হলো, যেই ব্যক্তির আকিকা ওই ব্যক্তির কোরবানির নাম, একই ব্যক্তির আকিকা একই ব্যক্তির কোরবানি একই পশুর মধ্যে, এরা বৈধতা নেই। হ্যাঁ, আমার এই পশুর এক পশুর মধ্যে আমার আকিকা আর এক পশুর মধ্যে আমার কোরবানি, এটা কি আছে? বৈধতা আছে।
এরপর আসেন কোন কোন পশুর মধ্যে কয়টা ভাগ দিলে, কয়টা অংশ দিলে কোরবানি হয়ে যাবে। প্রথম যে তিন পশু, ছাগল, ভেড়া, দুম্বা, এটার মধ্যে একটার অধিক বৈধতা নেই, একটায় একটা। গরু, মহিষ এবং উট, এই তিনটার মধ্যে কয়টা? হ্যাঁ, এখন এই জায়গায় আসতে পারে কেউ একাই করতে পারে, কেউ তিনজনই মিলে একটা গরু কোরবানি করতে পারে, কেউ ছয়জনে মিলে করতে পারে, কিন্তু সাতের উপরে, সাত থেকে এক, এক থেকে সাত, এর মধ্যেই, এর মধ্যে পাঁচজনে থাক, ছয়জনে থাক, আর একজনে থাক বা দুইজনে থাক, গরু এবং উট এবং মহিষ, এই তিনটা প্রাণীর মধ্যে কয়টা থাকবে? সাতটা নাম। এই সাতটার উপরে যাইতে পারবে না। এখন আসেন আর একটা মাসালা, এই জায়গায় অনেকে আছে যে আমার বাড়িতে আত্মীয় স্বজন আসবে, সেই পরিমাণ তো অর্থ করি নাই, তাহলে ঠিক আছে আমরা দুই ভাই মিলে একটা কাজ করা যাক, যে তোমার কিছু টাকা দাও, আমার কিছু টাকা দাও, দুইজনে মিলে একটা অংশে কোরবানির নাম দেই। এই নাম দিলে কোরবানি আদায় হবে না, কোরবানি হবে না, যার সাথে দিবে তারও হবে না। এরপর আসেন, আমি যেই শরীকের সাথে কোরবানি দিচ্ছি বা দিব, এই শরীকগুলোর মধ্যে যাচাই বাছাই করতে হবে যে তার সর্বপ্রথম নিয়াত কি, আল্লাহকে রাজি করার, না মানুষকে দেখার, না আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি। যদি মানুষকে দেখানো, আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার উদ্দেশ্যে যদি এটা হয়, তাহলে শরীকের মধ্যে যারা থাকবে কারো কোরবানি কবুল হবে না। এর মধ্যে আরো তাকাইতে হবে যে এই শরীকের সাথে আমি কোরবানি দিচ্ছি, এই শরীকদের মধ্যে থেকে কার হালাল টাকায় কোরবানি দিচ্ছে না হারাম টাকায়। যদি কোনো ব্যক্তির এই সাতজন বা পাঁচজন বা তিনজনের মধ্যে কারো যদি অধিকাংশই হারাম টাকার দিয়ে যদি কোরবানি করে, তাহলে একজনের কোরবানি কবুল হবে না। এই জন্য কোরবানির শরীকদের সাথে বসে সর্বপ্রথম কথাবার্তা বলে নিতে হবে যে আসলে তোমার নিয়তটা কি। নিয়ত যদিও গলত থাকে, নিয়তকে পরিবর্তন করে সহি করে নাও। তাহলে কোরবানির শরীকগুলোর যাচাই বাছাই করতে হবে যে কার কোন নিয়ত, এই নিয়তকে আগে যাচাই বাছাই করতে হবে। যদি গলত নিয়ত থাকে, খারাপ নিয়ত থাকে, এই নিয়তকে বদলে আবার নতুনভাবে নিয়ত শুধরায় নিয়ে ভালো নিয়তের উদ্দেশ্যে কোরবানি করতে হবে। এরপর আসেন, আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলান যে কোরবানির তিন দিনের মধ্যে থেকে সর্বোত্তম দিন হলো দশে জিলহজ, এই দিন করাটাই উত্তম। বাকি দিনগুলোতেই এগারো বারো এই দুই দিনও কোরবানি করলে কোরবানি কি হবে? আদায় হয়ে যাবে। তবে এই তিন দিনের মধ্যে থেকে কোরবানি দশে জিলহজ প্রথম দিনে আদায় করাটা কি সর্ব উত্তম। এরপর আসেন, ওয়ালিকুল্লি জাআলনা মান সাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালিকুল্লিন জাআলনা মান সাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, মান সাকান, প্রত্যেক উম্মতকে, প্রত্যেক নবীকে, প্রত্যেক নবীর উম্মতকে আল্লাহ তাআলা কোরবানি করে নিয়েছে। ওয়ালিকুল্লিন জাআলনা মান সাকান, প্রত্যেক নবীর উম্মতের জন্য কোরবানি ছিল। ইয়াযকুরু ইসমাল্লাহি আলা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি যেই রিজিক দিয়েছি, চতুষ্পদ জানোয়ার দিয়েছি, হাইওয়ান দিয়েছি, এর মাধ্যমে তারা যেন যখন জবাই করবে ইয়াযকুরুসমাল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমার আল্লাহ, আমি আল্লাহর নাম নেয়। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সুতরাং আমি তো তাদের আল্লাহ, তাদের মাবুদ। ফাসলিমুহু ওয়াবাশশিরিল মুখবিতিন, এবং যারা নম্রগামী, যারা নম্রতা, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। এই আয়াত নাজিল হয়েছে শুধু পূর্বেকার যে হাবিল কাবিল আদম আলাইহিস সালামের সন্তানের মধ্যে ছিল তা নয়, মুসা, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, প্রত্যেকটা নবীর এইভাবে আসতে আসতে শেষ পর্যন্ত আমাদের পর্যন্ত। এরপরে সূরা কাউসারের মধ্যে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ওয়ানহার শব্দের অর্থ হলো কোরবানি। এ জায়গায় আসলো ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, নামাজের সাথে কোরবানি। কারণ নামাজ যেমন কোনো মানুষ দেখানোর উদ্দেশ্য নয়, একমাত্র নামাজ ইবাদতের এটা উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর উদ্দেশ্য। ঠিক তদরূপ এই নামাজের সাথে কোরবানির বিষয় নিয়ে আসার উদ্দেশ্য হলো এটা মানুষকে দেখানো নয়, এটা একমাত্র আল্লাহ তাআলাকে দেখার জন্য। অন্য জায়গায় বলেন লা ইয়ানালাল্লাহা লুহুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, লা ইয়ানালাল্লাহা লুহুহুমা ওয়ালা দিমাউহা, যে আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের কুরবানির রক্ত মাংস কিছুই পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধু তোমাদের অন্তরের অবস্থাটা তাকওয়া, এটাই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে। যেটা বলছিলাম পূর্বে মাসালায়, যে কোন নিয়াতে করছে, মানুষকে দেখানো না আত্মীয় স্বজনকে সন্তুষ্টি করার জন্য, তাদের খাওয়ানো দাওয়ানোর জন্য কোরবানি করছে। লা ইয়ানালাল্লাহা লুহুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, একমাত্র তাকওয়া কার নিয়াত কি রকম, মানুষ দেখানো না আল্লাহর জন্য, এটাই। তো যারা আমরা কোরবানি দেই বা দিব, আমাদের এই যেই সমস্ত মাসালাগুলো শুনলাম, এগুলোকে সর্বপ্রথম আমার নিজের মধ্যে যাচাই বাছাই করতে হবে যে আসলে আমি যে দিচ্ছি আমার কতটুকু ভুল আছে কিনা, সঠিক হিসাবে আমি আছি কিনা, এটাকে আমাকে নিজে যাচাই বাছাই করে নিতে হবে। এরপরে পাশাপাশি আমার সাথে যে শরীকগুলো আছে তাকে দেখতে হবে। বাংলাদেশে অনেক আছে, অনেক সময় বলেই ফেলে মুসলমান নামে কিছু নাস্তিক আছে, কিছু বিধর্মীরাও আছে এর সাথে যুক্ত। তারা বলে যে মুসলমানরা প্রত্যেক বছরে এই কোরবানিতে অবলা কিছু পশুকে জবাই করে দিয়ে তারা কষ্ট দিচ্ছে। আছে না এরকম? একটা কথা মনে রাখবেন, যেই জিনিস হালাল এটা যদি কমও হয় আল্লাহ তাআলা এর মধ্যে বারাকাত বেশি দেন না কম দেন? আর যেই জিনিস হারাম এ যদি সারা পৃথিবী ভরে যায় তারপরে এর দ্বারা বরকত। একটা জিনিস চিন্তা করেন, আপনাদের গ্রামে বিড়াল বা কুত্তার বছরে কয়বার বাচ্চা দেয় বা কয়টা করে বাচ্চা দেয়? বছর শেষে কয়টা পাওয়া যায়?
আর একটা গরু হালাল বস্তু তো, ছাগল হালাল বস্তু তো, হ্যাঁ, এই গরু বা মহিষ বা ছাগল এরা বছরে কয়টা করে দেয়? তো দেখা যাচ্ছে সারা বছর এত মানুষ মুসলমানরা জবাই করে খাচ্ছে, কোরবানিতে খাচ্ছে, খাওয়ার পরও দেশে কি কমছে না বাড়ছে? আর বিড়াল বা কুকুর হয় অনেক, তো পরে দেখা যায় গ্রাম ঘুরে কয়েকটা। তো যারা বলে যে মুসলমানরা এই কোরবানির ঈদে অবলা পশুকে জবাই করে তারা কষ্ট দেয়, এই সমস্ত নাস্তিক বা মুরতাদ যারা আছে, এরা কি শুধু মুসলমানদের এই কোরবানির পশুকে কেন্দ্র করে কোনো কথা বলে, না আল্লাহ তাআলার প্রতি বিদ্বেষমূলক কোনো কথা বলে? এদের উদ্দেশ্য মুসলমানদের এই কোরবানির পশু নয়, এদের মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার হুকুমকে রদ করার জন্য। তো এই জন্য যারা কোরবানি দিব, আমরা যা কিছু শুনলাম এটা নিজের মধ্যে আমলের নিয়তে নিজের অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করব সর্বপ্রথম আগে, এরপর আমার শরীক যারা আছে তার মধ্যে তো পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।